তোমার চলে যাওয়াটা আজও মেনে নিতে পারিনি। প্রতিদিন ভোরের আলো ফোটার সাথে সাথে তোমার মুখটা মনে পড়ে। তোমার সেই হাসি, চোখের মায়া আর আমাদের কাটানো মুহূর্তগুলো যেন আজও জীবন্ত হয়ে আছে আমার হৃদয়ে। জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সুখে দুঃখে আমি তোমাকেই খুঁজে বেড়াই। তুমি ছিলে আমার সবকিছু, আর আজ তুমি নেই। তবু তোমার স্মৃতিগুলো আজও আমাকে বেঁচে থাকতে শক্তি দেয়। রাতের নিস্তব্ধতায় যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, আমি তখন তোমার কথা ভাবি। মনে হয় তুমি আমার পাশে বসে আছো, আমার হাত ধরে আছো। তোমার স্পর্শ, তোমার কথা, সবকিছুই যেন অনুভব করতে পারি। তুমি চলে গেছো, কিন্তু তোমার ভালোবাসা, তোমার স্মৃতি আজও আমার হৃদয়ে জীবন্ত। তোমাকে কখনো ভুলতে পারবো না। তোমার প্রতি আমার ভালোবাসা চিরন্তর। আমি জানি তুমি দূরে কোথাও ভালো আছো। হয়তো একদিন আমাদের পথ আবার মিলবে, তখন আমরা আবার একসাথে হব। কোনো দূরত্বই আমাদের আলাদা করতে পারবে না। তোমার জন্য আমার এই হৃদয়ে ভরা ভালোবাসা, যা কখনো কমবে না, বরং সময়ের সাথে সাথে আরও গভীর হবে। তুমি আমার মনের আকাশের সেই উজ্জ্বল তারা, যা কখনোই মূল্যায়ন হবে না।